Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, banglabolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছিলাম। আরজিকর কাণ্ডে যখন উত্তাল, এখন সত্য বা মিথ্যাই তদন্তের কিনারা করতে পলিগ্রাফ টেস্টই ভরসা। আর সেই polygraph test ki? পলিগ্রাফ টেস্টের করলেই কি এই তদন্তের কিনারা হবে? কিভাবে হয় পলিগ্রাফ টেস্ট? কতটা নির্ভরযোগ্য এই পলিগ্রাফ টেস্ট? এমন নানান প্রশ্ন সাধারণ মানুষের মনে। নিহত যে তরুণী চিকিৎসক, তার ঘনিষ্ঠ চারজন সহপাঠী এবং ধৃত সঞ্জয় রায়, যাকে মূল অভিযুক্ত বলা হচ্ছে, এবং সেই সঙ্গে সন্দীপ ঘোষ, অর্থাৎ যিনি আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ, সেই সন্দীপ ঘোষ, এদের প্রত্যেকেই পলিগ্রাফ টেস্ট করানোর জন্য আবেদন জানানো হয়েছে। এবং এদের যে এতদিন পর্যন্ত প্রায় সন্দীপ ঘোষকে সাত দিনেরও বেশি কাছাকাছি যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাতে নানা অসঙ্গতি নাকি ধরা পড়েছে, এটাই সিবিআই সূত্রের খবর। এবং সেই সঙ্গে বাকি যাদের কথা বলা হচ্ছে, সঞ্জয় রায়, তারও জিজ্ঞাসাবাদে নানান অসঙ্গতি রয়েছে। সেই সঙ্গে চার সহপাঠী তারা সত্যি বলছেন কিনা, সেই সময়কার যারা ওই রাতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার সময় তারা কি করছিলেন, এই সমস্ত বিষয়গুলি কিন্তু একটা রহস্যে মোড়া। আর সেই রহস্যের সমাধানই পলিগ্রাফ টেস্ট। কিন্তু কি সেই পলিগ্রাফ টেস্ট, আজকে আমরা এই বিষয়টাই জানবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক doctor Arindam Chakraborty, assistant professor, department of forensic medicine and toxicology, Barasat government medical college হাসপাতাল। অরিন্দম চক্রবর্তী, আপনাকে আমাদের banglabolche চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
হ্যাঁ অরিন্দম বাবু, আমার যেটা প্রশ্ন, একটি সাধারণ মানুষের প্রশ্ন, যে এই যে এত চারদিকে মিডিয়াতে শুধু বলছে যে পলিগ্রাফ টেস্ট, পলিগ্রাফ টেস্ট, এই পলিগ্রাফ টেস্ট মানেটা কি, এর উদ্দেশ্য কি, কতটা নির্ভরযোগ্য, একটু যদি বিশদে বলেন।
লাই ডিটেকশন টেস্ট এর কতগুলো পদ্ধতি আছে, বেশ কয়েকটা ধরন আছে। তার একটা ধরন হচ্ছে পলিগ্রাফ টেস্ট, এটা বলা হয়। এখন লাই ডিটেকশন মানে এরকম তো কোনো টেস্ট হয় না যে সেই টেস্টটায় বোঝা গেল লোকটি মিথ্যে কথা বলছে, সেরকম নয়। কিন্তু কতগুলো শারীরিক লক্ষণ দেখে এবং বিশেষ কতগুলো পদ্ধতি ব্যবহার করে তিনি অসত্য কথা বলছেন এই বিষয়টায় একটা সন্দেহ দৃঢ় করার একটা পদ্ধতির নাম হচ্ছে পলিগ্রাফ টেস্ট। এটাতে কি করা হয়, আমাদের শরীরে এই heart rate, respiration rate, blood pressure, মূলত এই তিনটে। এছাড়াও আছে অনেক সময় ঘামটাম এ সমস্ত বেশি হচ্ছে কিনা দেখা হয়, সেটা অন্য কথা। তো এগুলো বাড়ছে কিনা আহ এই বিষয়টা দেখা হয় কতগুলো ছবি দেখিয়ে বা কতগুলো প্রশ্ন করে তার মাধ্যমে বুঝবার চেষ্টা করা হয়। যেমন ধরুন কাউকে হয়তো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে বসানো হলো, তাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা তোমার নাম কি শ্যাম? তো সে বললো না। এইগুলো হচ্ছে ইরেলিভেন্ট কোশ্চেন, এটা করা হলো। তো সাথে সাথে কিন্তু এই শরীরের সমস্ত এগুলো মাপবার ব্যবস্থা করা আছে, মানে তার লাগিয়ে আমরা তো জানি এর আগে করোনার সময় প্রায় বাড়ি বাড়ি বা বিভিন্ন সময় আমরা ওই পালস অক্সিমিটার যন্ত্র কিনেছিলাম, ওটা লাগিয়ে দিলে আমাদের অক্সিজেন স্যাচুরেশন বুঝতে পারতাম, আমরা হার্ট রেট বুঝতে পারতাম, রেসপিরেশন রেট বুঝতে পারতাম। তো সেরকমই ওই রকম সব ফিট করা থাকে শরীরের সঙ্গে, তাতে ওই heart rate, blood pressure, respiration rate, মূলত এই তিনটে। এছাড়াও আরো কিছু আছে, স্কিন কন্ডাকশন রেট টেট ইত্যাদি আছে। তো এইগুলো দেখে বোঝার চেষ্টা করা হয় যেগুলো বেড়ে গেল কিনা, কারণ আহ এই নার্ভাস সিস্টেমের সিম্প্যাথেটিক ওভার অ্যাক্টিভিটি হলে মিথ্যে কথা বলার সাথে তো সেই জিনিসগুলো জোর করে কেউ একটা কথা বলছে, সে জানে সেটা সত্য নয়, তার একটা মানসিক যে চাপ, সেই চাপটা কিছু বোঝা যায় কিনা সেইটা বোঝাবার ব্যবস্থাই এগুলো করা হয়। তো এরকম একটা প্রশ্ন প্রথম করা হলো বা এরকম দু চারটে প্রশ্ন করা হলো, তার মধ্যে একটুখানি কাছাকাছি যাওয়ার জন্য একটা প্রশ্ন করা হলো, ঠিক আসল বিষয়বস্তু কাছাকাছি নয় কিন্তু তার থেকে একটু দূরে করা হলো, আহ আপনি কি কখনো কারোর কাছ থেকে টাকা পয়সা চুরি করেছেন? তো তিনি তাতে একটু উত্তেজিত হবেন, সেগুলো দেখতে হবে যে সেটা বাড়ছে কিনা বা চেঞ্জ হচ্ছে কিনা। তারপরে চলে আসা হলো একদম আসল জায়গায়, একটা ছবি দেখানো হলো, হয়তো দেখা গেল ভিকটিম গার্লের ছবি দেখানো হলো, যা মানে যেখানে সন্দেহ করা হচ্ছে এই ঘটনায় তিনি যুক্ত থাকতে পারেন, তো দেখানো হলো। স্বাভাবিকভাবেই একটা চেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকে, হার্ট রেট বারবার বা রেসপিরেশন রেট বারবার বা ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা এগুলো থাকে। আবার হয়তো ক্রাইম সিনের একটা ছবি দেখানো হলো যেখানে ঘটনাটা ঘটেছে সেই পরিস্থিতি আর কি। তো বা জিজ্ঞেস করা হলো এই জায়গাটা কি আপনি চেনেন, তো তখন দেখা হলো যে তার কি কি রিয়াকশন হলো। এইবার এই সমস্ত প্রশ্ন সবগুলো একসাথে পরপর করা হবে তা নয়, কোনোটা আগে পরে মিলিয়ে মিশিয়ে করা হয়, মানে অনেকগুলো ইরেলিভেন্ট কোশ্চেনের মাঝখানে একটা হয়তো এরকম রেলিভেন্ট টপিক একটা দিয়ে দেওয়া হলো। তো এইরকম ভাবে টার্গেট কোশ্চেন করে চেষ্টা করা হয় এই পার্থক্যগুলো বোঝবার, এবং সবশেষে দেখা হয় যে সত্যি ওই যে বিষয়টা আমরা জানতে চাইছি সেই বিষয়ের প্রশ্নগুলো যখন করা হলো তখন তার কোনো সিগনিফিকেন্ট চেঞ্জ ওইসব জিনিসগুলোতে হলো কি হলো না। যদি দেখা যায় হ্যাঁ সত্যি একটু তাৎপর্যপূর্ণ পরিবর্তন দেখা গেল, তখন সন্দেহ করা হয় যে তাহলে উনি কিছু জানেন যেটা উনি গোপন করছেন বা অসত্য বলছেন ওই ঘটনা সম্পর্কে। তখন ওনাকে এই প্রশ্ন করা হয় যে আমাদের তো যা পাওয়া গেল মনে হচ্ছে যে আপনি অনেক কিছু জানেন কিন্তু জেনেও সেটা বলছেন না, আপনি নিজেকে বাঁচাবার জন্য তাড়াতাড়ি মুখ খুলুন, না হলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন, এইভাবে বলে চেষ্টা করা হয়। এটা যদি দেখা যায় যে সেরকম পজিটিভ কিছু সাইন নেই, বরং তিনি এর সঙ্গে যুক্ত নন সেটাই মনে হচ্ছে, তাহলেও এই প্রশ্নটা অনেক সময় করা হয় দেখার জন্য, নিশ্চিত হওয়ার জন্য যে এতে নতুন করে তিনি কিছু বলেন কি বলেন না, এগুলো সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য। এই হচ্ছে পলিগ্রাফ টেস্ট। এই লাই ডিটেকশনের যেসব পদ্ধতি আছে তার একটি মাত্র পদ্ধতি হচ্ছে পলিগ্রাফ। সেই পলিগ্রাফ টেস্টে এইগুলো জানা যায়।
এই পলিগ্রাফ টেস্ট মানে বিশেষ করে এইসব অপরাধের ক্ষেত্রে তো ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে, এছাড়া অন্য কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়?
বেশিরভাগ ক্ষেত্রে অপরাধে যে পলিগ্রাফ টেস্ট ব্যবহার করা হয় তা কিন্তু নয়, কারণ এই ধরনের টেস্টগুলোর ক্ষেত্রে সবসময় যে পজিটিভ রেজাল্ট আসবেই বা এতে সুবিধা হবেই তদন্তের তেমনটা নয়, সেই জন্য সবসময় ব্যবহার করা হয় না। কিন্তু যখন আর কোনো উপায় নেই, উপায়ন্তর না দেখতে পেলে তখন ব্যবহার করা যায় বা হয়। তো এই জায়গাগুলো হচ্ছে, এছাড়াও সাইকিয়াট্রিক ইলনেস টিলনেসের ক্ষেত্রেও অনেক কিছু মানসিক রোগের ক্ষেত্রেও এগুলো ব্যবহার করা হয় এছাড়াও। তো যাই হোক, আমাদের তো সেগুলো বিষয় নয়, আমাদের আজকের আলোচনা যে বিষয়টা নিয়ে সেইখানে হচ্ছে যে এই ধরনের টেস্টগুলো, এই টেস্টটা করে আমরা এগুলো বুঝতে পারি। এছাড়াও আরো বেশ কিছু লাই ডিটেকশন টেস্ট রয়েছে, যেমন ব্রেইন ম্যাপিং একটা টেস্ট, যেমন নার্কো অ্যানালিসিস বা ট্রুথ সেরাম সেটা একটা টেস্ট, এরকম টেস্ট টেস্টও রয়েছে।
হুম। আচ্ছা, ধরুন এই যে এই এই যে আরজি করের ঘটনাটা ঘটলো, আরজি করের ঘটনাটায় পরপর মানে যাদের কথা বলা হচ্ছে সেখানে তদন্তকারী অফিসাররা ভাবছেন যে যাদেরকে তদন্ত মানে জেরা করা হচ্ছে বা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাদের কথার মধ্যে প্রচুর মিল রয়েছে, অমিল রয়েছে আর কি। কখনো একরকম বলছেন, আবার পরের দিন গিয়ে একই প্রশ্নে আরেক রকম কথা বলছেন। তো সেক্ষেত্রে কি তাদের যখন পলিগ্রাফ টেস্ট করা হবে তো সেই প্রশ্নগুলোই কি সেই জায়গাতে গিয়ে করা হয়? এবং যখন পলিগ্রাফ টেস্ট করা হয় তখন কি তদন্তকারী অফিসাররা সেখানে উপস্থিত থাকবেন, নাকি শুধুমাত্র যারা এই বিষয়ে এক্সপার্ট তারা সেখানে থাকেন?
এটা সমস্ত কিছু রেকর্ডেড হয় এখন কম্পিউটারাইজ সিস্টেমের মধ্যে।
আচ্ছা।
একটা কম্পিউটারাইজ সিস্টেমে তিনি যা যা রেসপন্স দিচ্ছেন সেই সময় তার শরীরের যেসব এই লক্ষণগুলো আমরা বললাম যেগুলো রেকর্ডিং হচ্ছে সেটা হবে, কিন্তু তাকে তো ছবিটা দেখাতে হবে বা প্রশ্নটা করতে হবে। এই করাটা তো যারা বিশেষজ্ঞ, মানে আমি বলতে চাইছি যে এইগুলো রেকর্ডিং যিনি করছেন তিনি তো আর এগুলো করবেন না, সেটা করবার জন্য যারা ইনভেস্টিগেটর তাদেরকেই থাকতে হবে, কারণ তারা জানেন যে কোন কোশ্চেনটা হচ্ছে প্রয়োজনীয়, সেটা করতে হবে, করে চেঞ্জটা দেখতে হবে, সেটা তারা জানেন।
আচ্ছা।
সুতরাং এটা একটা টিম, টিম ওয়ার্কের মতো এটা কাজ করে, সবাই সেখানে থাকবে।
আচ্ছা, আরেকটা জিনিস যে মানে এই যে প্রশ্ন উত্তর যেগুলো করা হয় সে কি হ্যাঁ না মানে অনেকেরই যে হ্যাঁ বা না এরকম থাকে, নাকি যখন মানে যার পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে সে সম্পূর্ণ এক মানে মানে কি বলবো, আহ আমরা যেরকম মানে যেভাবে তদন্ত হয় সে সেভাবেই থাকে, মানে একটা আমরা যখন আর কি কোনো টেস্ট করাতে যাই তখন আমরা আহ বিভিন্ন রকম যন্ত্র আমাদের গায়ে লাগাচ্ছি, তখন যে একটা জিনিস, আর তদন্তের সময় শুধুমাত্র একজন মানুষ সেই অবস্থা, মানে এই দুটো ডিফারেন্সটা কিরকম সেখানে?
মানে আমরা যখন ডাক্তারি পরীক্ষা করাতে যাই তখন তো আমাদের মধ্যে মনের মধ্যে কোনো রকম মানে ধরা পড়ে যাওয়ার ভয় বা এরকম কিছু থাকে না। তো সুতরাং সেখানে আমাদের এই ধরনের কিছু হওয়ার কথা নয়। একটা অ্যাপ্রিহেনশন অনেক সময় থাকে, অনেক যন্ত্রপাতি দেখলে অনেকের হয়, যেমন অনেক সময় এই এমআরআই করতে যে একটা যন্ত্রের ভিতরে ধীরে ধীরে পুরো শরীরটা ঢুকে যাচ্ছে, এতে অনেকের খুব টেনশন হয়ে যায়।
হুম হুম
তো তারা করতে গেলে অনেক সময় ওষুধ খাইয়ে তাদেরকে একটু নিস্তেজ করে তবে করতে হয়, এরকম ব্যাপার আছে আর কি। তো এক্ষেত্রে তো সেই বিষয়টা নয়, এক্ষেত্রে হচ্ছে তাকে কোনো কিছুর মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যন্ত্র বা সেরকম কিছু নয়। তিনি বসে আছেন চেয়ারে, তার বা শুয়ে আছেন, যাই হোক, বসেই সাধারণত করা হয়। তার গায়ে বিভিন্ন লিড গুলো লাগিয়ে দেওয়া হয়েছে এবং সেটা রেকর্ডেড হচ্ছে কম্পিউটারে, এবং তাকে অন্য একটা স্ক্রিনে ছবি দেখানো হচ্ছে, সেটাও কম্পিউটার স্ক্রিনও হতে পারে, বড় স্ক্রিনও হতে পারে, দেখানো হচ্ছে এবং দেখিয়ে তার যে রিয়াকশনস গুলো সেইটাই রেকর্ড করা হয় মূলত।
আচ্ছা
প্রশ্ন করলেও সেই প্রশ্নের উত্তর তিনি এটা কি জানেন ওটা কি জানেন, এরকম ভাবেই ব্যাপারটা হয়। খুব বেশি একটা লম্বা উত্তর এরকম ধরনের দেওয়ার জায়গা থাকে না, কারণ উত্তরের থেকেও বেশি হচ্ছে দরকার তার শারীরিক যে পরিবর্তনটা হচ্ছে, সেই পরিবর্তনটা মানে যেটা রেকর্ড করা হচ্ছে সেইটাই মূলত দেখা হয় এই পরীক্ষার মধ্যে দিয়ে।
আচ্ছা আচ্ছা, শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে এইসব মানে বিশেষ করে অপরাধের ক্ষেত্রে এই যে লাই ডিটেক্টর বা এই পলিগ্রাফ টেস্ট কতটা সাফল্য পেয়েছে বলে আপনি মনে করেন?
কিছু কিছু জায়গায় এগুলো সাফল্য পায়নি, পায় না, কারণ হচ্ছে অনেক সময় অপরাধীর মানসিক প্রস্তুতি থাকে, সে প্রস্তুত হয়ে আসে, বা দেখা গেছে যে যারা নিয়মিত যোগ ব্যায়াম করেন বা মেডিটেশন করেন তাদের অনেকের ক্ষেত্রে এরকম দেখা গেছে যে তারা এগুলোকে ওভারকাম করতে পারে না। আর সবসময় যে রিয়াকশন দেখাই যাবে সেরকম নাও হতে পারে। সুতরাং এটা সব ক্ষেত্রে সফল হয় এটা বলা যায় না। এছাড়াও আরো সব টেকনিক আছে, সেই টেকনিকের মধ্যে ব্রেন ম্যাপিং যেটা আমরা বলছিলাম, ব্রেন ফিঙ্গার প্রিন্টিং, তাতে হচ্ছে মাথায় ওই একটা ক্যাপ লাগানো হয় ইইজি রেকর্ড করবার জন্য, তার একটা টেকনিকের নামও আছে, সেই সেটাকে আমরা বলি এমইআর এমইআর মারমার, এই সমস্ত memory and encoding related multifaceted electroencephalographic response. তো এইটা হচ্ছে, বুঝতেই পারছেন, ইলেকট্রো এনসেফালোগ্রাফিক মানেই হচ্ছে ইইজি। সেই ইইজি রেকর্ডিং এ দেখা হয় যে এইসব প্রশ্ন বা এইসব ছবি দেখালে কোনো বিশেষ ধরনের ওয়েভ একটা আসছে কিনা সেই ইইজি রেকর্ডিং এ। তো সেই ইইজিটা তো আমরা অনেক সময় এপিলেপসি থাকলেও করি, ব্রেনের অনেক অসুবিধাতেও আমরা করি, অসুখ টসুখ থাকলে। তো এখানে হচ্ছে সেটা দেখা হয় যে বিশেষ কোনো ওয়েভ একটা আছে, সেই ওয়েভটা তার আসছে কিনা, সেই পি থ্রি হান্ড্রেড বা এই ওয়েভটা যদি পাওয়া যায় তখন সন্দেহ করা হয় যে হ্যাঁ উনি হয়তো কোনো একটা সত্য গোপন করছেন, তখন আলাদাভাবে দেখা হয়। কিন্তু সবই এগুলো হচ্ছে তার লিমিটেশনস আছে, এটা সবসময় যে এগুলো একদম সফল হবে একশো শতাংশ সফল এটা হয় না। আমাদের যে কোনো টেস্ট, শরীরে যত টেস্ট হয় সব টেস্টেরই একটা সেন্সিটিভিটি একটা স্পেসিফিসিটি থাকে। সেন্সিটিভিটি মানে হচ্ছে এই পরীক্ষাটা কতটা শতাংশ সঠিকভাবে রোগ থাকলে সেই রোগকে ধরতে পারে, আর স্পেসিফিসিটি মানে হচ্ছে কত শতাংশ এই রোগ না থাকলে তাকে না বলতে পারে। এই জিনিসটা কোনো টেস্টের ক্ষেত্রেই, মানে খুব কম টেস্টের ক্ষেত্রেই একেবারে একশো হয়, হয়ই না প্রায় বলতে গেলে, সবটাই একশো থেকে একটু নিচু মানে কম থাকে। সুতরাং এটা বলতেই হবে যে এই সব টেস্টেরই একটা লিমিটেশন আছে, এটা সব ক্ষেত্রেই সফল হবে এটা মনে করবার কোনো কারণ নেই, অনেক ক্ষেত্রেই এগুলো সফল হয় না।
আচ্ছা, আমরা বুঝলাম যে পলিগ্রাফ টেস্ট, এই যে পুরো বিষয়টি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন ডাক্তার অরিন্দম চক্রবর্তী। আহ এরপরে আমরা এখন নজর রাখবো যে যাদের অভিযুক্ত সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ সহ আরো চারজন যে সহপাঠী, তাদের নাকি পলিগ্রাফ টেস্ট করা হবে এবং সেখানে এই যে রহস্যের কিনারা, এই মৃত্যু রহস্যের কিনারা কি সেই পলিগ্রাফ টেস্টের পরে হবে, আমরা সেদিকে নজর রাখবো। ধন্যবাদ অরিন্দম বাবু আপনাকে, ধন্যবাদ আপনাদেরও। সকলে আমাদের এই অনুষ্ঠান কেমন লাগছে আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে জানাবেন।
নমস্কার, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, নমস্কার।